আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা শুটিং থেকে চলে যাচ্ছি, বাসার দিকে রওনা। আসলে মোবাইল গেছিলাম শুটিং স্পটে, সেখানে ভিডিও করা হয়নি। তবুও দুই চারটা ভিডিও করেছি, আর জায়গায় জায়গায় ভিডিও করছি। আসলে অনেক কষ্ট হয়েছে যে শুটিংয়ে ভিডিও করার চেষ্টা ছিল অনেক, কিন্তু আসলে শুক্রবারের দিন অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে কিছু নতুন ভিডিও আনার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগবে। আবার আছে তো আসলে যাস কি লেগেল তোর পাশে থাকে তাহলে সমস্যা। শুকায় যাচ্ছে বাসের ভিতরে। সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টোল নেওয়া হয়। এখানে টোলের জন্য রাখা। এটা হচ্ছে আপনার গাজীপুর বাইপাস। এখানে কিন্তু টোল ভাড়া হয়, এখানে টোল দিতে হয়। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমরা এখন আছি গাজীপুর বাইপাস, এখানে আছি, এখান থেকে আমরা লাইভটা করছি। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু
এনে বালা নাম আছে।
যা।
আরে ওটা নাকি?
ও তো সামনে গেল না।
আরে দা নাম বের করছি। কত গাড়ি পাচ্ছে?
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। গাড়ি চালাচ্ছে, গাড়ি চলছে, মোটর সাইকেলে আমরা আছি। আসলে মোটর সাইকেলে আমরা শুটিং এ গেছিলাম। হাসান আলী ড্রাইভিং করছে আর আবু বকর সিদ্দিক আর আমি পিছনে বসে আছি। শুটিং শেষ করে আমরা রওনা হচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে যেন বাড়িতে পৌঁছাইতে পারি। সকলের কাছে দোয়া চাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গার্মেন্টস, এটা হচ্ছে স্কয়ার, স্কয়ার গার্মেন্টস এটা। আর সামনেরটা হচ্ছে আপনার পোলোসান্স, তারপর এটা হচ্ছে রোয়া। এরকম আমাদের অলরেডি কিন্তু আমরা চলে এসেছি বাইপাস। শুটিং শেষ করে চলে আসলাম। আমি লাইভে দেখতে পাচ্ছি না আপনাদের বন্ধু বান্ধবগুলো কোথায় আছেন। আমার কলেজের বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা ইসলামী মিডিয়াকে ভালোবাসেন তারা অবশ্যই ইসলামী মিডিয়ায় চ্যানেলে একটু ঘুরে আসবেন। এখানে আপনারা সুন্দর সুন্দর ইসলামী ভিডিওগুলো দেখতে পারবেন। ইসলামী ভিডিওগুলা আশা করি আপনাদের ভালো লাগবে। আমার মুসলমান ভাই ও বোনেরা যারা আছেন তারা অবশ্যই ইসলামী ভিডিওগুলো দেখবেন। ইসলামী ভিডিও আসলে অনেক সুন্দর একটা ভিডিও। আমি আজকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। শুধুমাত্র আমরা লাইভে এসেছি এই কারণেই যে আমরা শুটিংয়ে গেছিলাম, শুটিং থেকে আমরা যাচ্ছি বাসায়। শুটিং শেষ করে সকাল 10টায় আমরা বাসা থেকে বের হয়েছিলাম। এখন বাজে প্রায় 5:30, 6টা নাগাদ। তো আসলে একজন এমনি চাপা আছে দিকে এটা আবার এমনি বড় গাড়ি বকার নামো।
আরে যাবে। ভাই।
হ্যাঁ নামো কেন? এনে পুলিশ আছে, তিনজন থাক, তিনজন নামা যাবো না। খালি ঘাট তারামি করো, রাস্তায় গাড়ি চালা পারস না। পুলিশ জন তিনজন না পার হওয়া যাবো না, দুজন পার হওয়া, নাহলে একা পার হওয়া। যা পার হওয়া, রিক্স নিয়ে কোথাও চালাবি না, আমার জীবনের দাম আছে না। ও বোঝে, ও খালি ঘাড় তারা নিবে, খালি ঢুকা দেয়। যা বাসায় যা, আমি আসতেছি, যা বাসায় যা, বাইরে গাড়ি ঠোকা, আমি আসতেছি, যাও। এই জায়গাটা কোথায়? এটা হচ্ছে গাজীপুর বাইপাস, গাজীপুর বাইপাস ফ্লাইওভারের নিচে আছি। আপনি কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন।
আমি দেখতে পাচ্ছি আমার 9 মিনিট লাইভ হয়ে গেল, কিন্তু আপনারা এখনো কমেন্ট করেননি। আমার ভালোবাসার মানুষগুলো এখনো কিন্তু আমার লাইভে যুক্ত হয়নি। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইসলামী মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা যারা ইসলামী মিডিয়াকে ভালোবাসেন তারা অবশ্যই আমার লাইভে একটু ঘুরে যাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইসলামী মিডিয়া শুনেছিলি?